ভেষজ আবিরের সুরক্ষা ও স্বনির্ভরতার দিশা দেখাচ্ছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। সামনেই বসন্ত উৎসব। এই রঙের উৎসবে রাসায়নিকের ব্যবহার থেকে প্রকৃতি ও সমাজকে রক্ষা করতে সম্পূর্ণ উদ্ভিজ পদ্ধতিতে আবির প্রস্তুত করা হচ্ছে। সোমবার জগদ্দলের সুবীর ভট্টাচার্য বিজ্ঞান চক্রের উদ্যোগে স্থানীয় সুন্দিয়া গার্লস স্কুলে এ বিষয়ে এক কর্মশালার আয়োজন করা হয়েছিল। এই কর্মশালায় অপরাজিতা, পলাশ, গাঁদা ফুল, পালং শাক, কাঁচা হলুদ, বিট সহ বিভিন্ন উদ্ভিজ উপকরণ ব্যবহার করে সম্পূর্ণ জৈবিক পদ্ধতিতে ভেষজ আবির প্রস্তুত প্রণালী শেখানো হলো। প্রথমে উপাদানগুলির পেস্ট বানিয়ে ফেলতে হবে। এবার জীবাণুমুক্ত করতে তাতে কিছুটা ফিটকিরি মিশ্রিত জল দিতে হবে। এরপর কর্নফ্লাওয়ারের সাথে পেস্টকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। রঙিন মিশ্রণটি তৈরি হয়ে গেলে শুষ্ক আবহাওয়ায় শুকিয়ে ফেলতে হবে। এরপর ছেঁকে নিলেই তৈরি হয়ে যাবে ভেষজ আবির। আবিরের সুগন্ধের জন্য বিভিন্ন ফুলের পাপড়ি, কর্পূর কিংবা চন্দনের গুঁড়ো পর্যাপ্ত পরিমাণে মিশ্রণ করা যেতে পারে। সবশেষে প্যাকেটজাত করতে হবে। বিজ্ঞান মঞ্চের প্রতিনিধিরা জানান, ভেষজ আবির সম্পূর্ণভাবে রাসায়নিক মুক্ত। এই আবিরে পরিবেশের কোনো ক্ষতি হয় না। আগামী দিনে ভেষজ আবির তৈরি নিয়ে নিয়মিত কর্মশালা আয়োজনের পরিকল্পনা রয়েছে বিজ্ঞান মঞ্চের।
আমরা হচ্ছে ভেষজ আবির তৈরি কর্মশালা আমরা সুন্দিয়া গার্লস স্কুলকে সঙ্গে নিয়ে এবং এখানকার স্টুডেন্ট আর এবং যে দিদিমণিরা তাদেরকে নিয়ে এবং আমাদের যে বিজ্ঞানকর্মী সমস্ত সবাই একত্রিত হয়ে আমরা আজকে ভেষজ আবির আর কর্মশালা আমরা করেছি। আমাদের যেটা উদ্দেশ্য কেমিক্যাল মুক্ত ভারতবর্ষ, সেই কেমিক্যাল মুক্ত ভারতবর্ষের একটা অঙ্গ হচ্ছে ভেষজ আবির তৈরি করা। যে আমাদের এই 14 তারিখে যে সারা দেশ জুড়ে যে দোল উৎসব, এই দোল উৎসবে ছোটো ছোটো বাচ্চা থেকে বা আমরা যারা বড়রা যারা আমরা আবির মাখবো বা যাদের গায়ে দেবো তাদের যাতে কোনো ক্ষতি না হয় তারই জন্য আমরা ভেষজ আবির তৈরি করা এবং সেটা সবাই যাতে শিখতে পারে তার একটা ব্যবস্থা করা। এখানে প্রায় সুন্দিয়া গার্লস স্কুলের প্রায় 200-র উপরে ছাত্রছাত্রীরা তারা সঙ্গে তারা নিজেরা হাতে কলমে নিজেরা এটাকে তৈরি করেছে।
বিজ্ঞান মঞ্চ মানুষকে নিয়ে নানা কাজ করে, জনস্বাস্থ্যে কাজ করে, ছাত্রছাত্রীদের নিয়ে কাজ করে। এই কাজের মধ্যে আমাদের একটা মূল অংশ সেটা হচ্ছে এই জনস্বাস্থ্যে মূলত যেই আবির ভেষজভাবে তৈরি করা। আপনারা জানেন যে বাইরে বাজারে যে আবির বিক্রি হয় সেই আবির ট্যালকম পাউডার নামে একটি বিষাক্ত পাউডার দিয়ে তৈরি। এই ট্যালকম পাউডার যেটা গত 24শে আগস্ট 2024 তাতে আমেরিকান ক্যান্সার সোসাইটি এই ট্যালকম পাউডারকে ক্যান্সারের জন্য দায়ী বলে ঘোষণা করেছে। এই ট্যালকম পাউডার লাংস ক্যান্সার এবং ওভারিয়ান ক্যান্সার, সার্ভাইকাল ক্যান্সার, এরকম নানা ক্যান্সারের 100% দায়ী বলে ওরা চিহ্নিত করেছে। যার জন্যে আমরা জনস্বাস্থ্য থেকে সারা স্কুলে স্কুলে বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে ভেষজ আবির ট্যালকম পাউডারকে বাদ দিয়ে কর্নফ্লাওয়ার, অ্যারারুট এবং প্রকৃতিতে যে আমরা জিনিস পাই বিট, কাঁচা হলুদ, পালং শাক ইত্যাদি নিয়ে তিন রকমের রঙের আবির আমরা তৈরি করছি আজকে।
এদিন আবির প্রস্তুতির সাথে সাথে শিক্ষার্থীদের মুখ রাঙা হয়ে ওঠে নানান আবিরের স্পর্শে। উৎসবের আগাম পূর্বাভাসে ভরে ওঠে স্কুলের পরিবেশ।
বিজ্ঞান মঞ্চ খুব একটা দারুণ উদ্যোগ নিয়েছে আমাদের স্কুলে বাচ্চাদের ভেষজ আবির তৈরি করার জন্য, যেটা কেমিক্যাল ফ্রি এবং ত্বকের পক্ষে একদম ক্ষতিকারক নয়। ভবিষ্যতে যদি আমরা এই আবিরটা ইউজ করি তাহলে আর ত্বকের যে বিভিন্ন প্রবলেম সেগুলো অনেকটাই সলভ হয়ে যাবে। বাজার চলতি কেমিক্যাল যুক্ত যে আবির সেগুলো ভীষণ ক্ষতিকারক, যেটা আমরা ইউজ করতে একদমই বারণ করছি। তার বদলে ভেষজ আবির নিজেরাই তৈরি করে ইউজ করতে পারবে। ভীষণ কম দামি জিনিসপত্র লাগছে, কাজেই এটা খুব উপকারী একটা ব্যাপার। বিজ্ঞান মঞ্চের সঙ্গে যৌথ উদ্যোগে আরও এরকম কর্মশালা করতে ভীষণভাবে উৎসাহী। আজকে 5 to 10 আমাদের এই কর্মশালায় যোগদান করলো প্রায় 100 জন মতো ছাত্রী, খুব উৎসাহের সঙ্গে আবির তৈরি করলো।
আজকে আমরা শিখলাম যে আমরা নিজেদের মতো আমরা অনেক কিছু দিয়ে এবং আমরা প্রাকৃতিক জিনিস দিয়ে আমরা জৈব পদ্ধতিতে আবির বানাতে পারি।
কি কি লাগলো আবির বানাতে?
আবির বানাতে লাগলো কর্নফ্লাওয়ার, কর্পূর আর ফিটকিরির জল। এই তিনটি উপকরণ দিয়ে আমরা আজকে আবিরটা বানিয়েছি।
হোলি খেলবে তো?
হ্যাঁ।
তা এই আবির দিয়ে হোলি খেলবে?
হ্যাঁ, এই আবির দিয়ে অবশ্যই আবির খেলা যাবে।
বাড়িতে গিয়ে আরো সবাইকে বলবে এই আবির ব্যবহারের জন্য?
হ্যাঁ, অবশ্যই। আমরা বাড়িতে গিয়ে আমরা সবাইকে বলবো যে আপনারাও এইভাবে আবির তৈরি করুন এবং সবাই মিলে নিজেদের মধ্যে খেলুন।
হোলি বা বসন্ত উৎসবের মূল রীতি হল একে অপরকে রাঙিয়ে দেওয়া। তবে বিষাক্ত শিল্পজাত রং দিয়ে খেলার ফলে প্রায়শই উদযাপনের পরপরই উল্লেখযোগ্য সংখ্যক মানুষের মধ্যে বিভিন্ন ধরনের চর্মরোগের সমস্যা দেখা দেয়। তাই উৎসবের আনন্দ যেন ফিকে না পড়ে সে কথা মাথায় রেখে রাসায়নিকবিহীন জৈবিক উপাদানে প্রস্তুত আবিরের উৎসব পালন তথা সমাজ সচেতনতার বার্তাই দিচ্ছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের এই কর্মসূচিকে কুর্নিশ জানাই আমরাও। জগদ্দল থেকে রাজু রায়চৌধুরীর প্রতিবেদন, আজকের সংবাদ।
বিশ্বমানের ঐতিহ্যবাহী অলংকারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স। ন্যায্য মূল্যের 100% খাঁটি হলমার্কযুক্ত সোনা, রূপো এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স। আমাদের প্রতি গহনাতেই পাবেন আধুনিক ঐতিহ্যের পরশ। আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড়। তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা।